লাইলাতুল কদরের রাত কিভাবে চিনব, কিছু আলামত আপনাদেরকে বলবো। ওই আলামত যদি ওই রাত্রে ঘটে, ওই রাত্রে হয় আলামতগুলা, তাহলে আপনি বুঝে নেবেন ওই রাতটা লাইলাতুল কদরের রাত। দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর পাওয়ার আশায় তালাশ করার জন্য রমজানের শেষ দশকে এতেকাফে বসতেন, সাহাবীদেরকে নিয়ে বসতেন, শুধু লাইলাতুল কদর তালাশের জন্য, খোঁজার জন্য, পাওয়ার জন্য। দেখেন ভাই আমার, হাদিসে এসেছে কিছু আলামত যদি ওই রাত্রে ঘটে, কিছু আলামত যদি ওই রাত্রে হয়, তাহলে বুঝে নেবেন ওই রাতটা লাইলাতুল কদর। তেমন ভাবে আমরা বেজুর রাতে তালাশ করতে পারি একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটা রাত আমরা তালাশ করতে পারি। এখন এই পাঁচটা রাতের মধ্যে কিছু আলামত যদি ঘটে, কিছু আলামত যদি হয়, কিছু চিহ্ন যদি আপনি বুঝেন, চিহ্ন যদি পান, তাহলে আপনি বুঝে নেবেন এই রাত্রেই আপনি লাইলাতুল কদর ইনশাআল্লাহ। এক নম্বর আলামত হচ্ছে এই রাত্রি গভীর অন্ধকার হবে না। লাইলাতুল কদর এই রাতটা গভীর অন্ধকার হবে না। গভীর অন্ধকার আছে না, যে গভীর অন্ধকার হবে না, গভীর অন্ধকারাচ্ছন্ন হবে না, অন্ধকার থাকবে না, অন্ধকার থাকবে না। কথা বলছেন ভাই আমার, গভীর অন্ধকার থাকবে না, এক নম্বর আলামত। এবার আসেন দুই নম্বর আলামত হচ্ছে সেই রাত্রি গরম থাকবে না, আবার বেশি ঠান্ডাও থাকবে না, কোমল। কথা বলছেন, মানে পর্যাপ্ত পরিমাণ গরমও থাকবে না, আবার পর্যাপ্ত পরিমাণ ঠান্ডাও থাকবে না, মানে কোমল থাকবে, ঠান্ডাও না গরমও না, এমন একটা পজিশনে থাকবে। ওই রাতটা মনে করতে হবে লাইলাতুল কদর, দুই নম্বর আলামত। এবার আসেন তিন নম্বর আলামত কি হবে? তিন নম্বর আলামত হচ্ছে ওই রাতে হালকা বাতাস হতে পারে, হালকা বাতাস হতে পারে। ওই রাতে কি হতে পারে ভাই? হালকা বাতাস হতে পারে। তিন নম্বর আলামত হচ্ছে এইটা। এবার আসেন চার নম্বর আলামত হচ্ছে সেই রাতে ইবাদত করে মানুষেরা তৃপ্তি পাবে। কিভাবে ভাই? মানে নামাজ পড়ছেন, ইবাদত করছেন, জিকির আজকার করছেন, আজকে তৃপ্তি পাইতেছি। মানে অন্যদিন ইবাদত করে ঠিক আছে, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে একটু তৃপ্তি বেশি পাচ্ছি, মজা পাইতেছি বেশি, ইবাদতে মজা পাচ্ছি, জিকিরে মজা পাচ্ছি, আমলে মজা পাচ্ছি, তৃপ্তি পাওয়া হচ্ছে, মানে তৃপ্তি পাইতেছি। তখন বুঝছেন, এটা যদি আলামত হয়, এটা যদি আপনি পান, চিহ্ন হয়, তাহলে বুঝে নিবেন এই রাতটা লাইলাতুল কদর হতে পারে ইনশাআল্লাহ। এবার আসেন পাঁচ নম্বর আলামত হচ্ছে এই রাতে হালকা বৃষ্টি হতে পারে। কি ভাই? পাঁচ নম্বর আলামত হচ্ছে এই রাতে হালকা বৃষ্টি হতে পারে। কথা বুঝছেন? তখন আপনি বুঝে নিবেন আপনার এই রাতটা লাইলাতুল কদর হতে পারে ইনশাআল্লাহ। ছয় নম্বর আলামত হচ্ছে এই রাতটা যে যে রাতে লাইলাতুল কদর হতে পারে, মানে বেজুর রাতগুলা, কথা বুঝছেন? তাহলে কিছু আল্লাহর খাঁটি বান্দা, ইমানদার বান্দাকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে জানাই দিতে পারে যে হ্যাঁ, এই রাতটা কি লাইলাতুল কদর হতে পারে। আল্লাহর কিছু খাঁটি বান্দা আছে না দুনিয়াতে, কিছু খাঁটি বান্দাদেরকে আল্লাহ স্বপ্নে দেখাইয়ে দিতে পারে, হাদিসে আছে, দেখাইয়ে দিতে পারে যে এই রাতটা অমুক রাতটা কি হতে পারে, লাইলাতুল কদর হতে পারে।
ভাই আমার, তাহলে আপনাদেরকে বললাম পাঁচটা আলামত যদি পান ওই রাতের মধ্যে, যেমন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটা বেজোড় রাতে যদি আপনি ছয়টা আলামত পান, তাহলে আমি আশা করি আশা করি ওই রাতরা লাইলাতুল কদর হবে ইনশাআল্লাহ। হাদিসে এসেছে এক নম্বর আলামত হচ্ছে রাত্রি গভীর অন্ধকার হবে না। দুই নম্বর আলামত হচ্ছে ওই রাতরা বেশি গরম পড়বে না, আবার বেশি ঠান্ডাও পড়বে না, কোমল থাকবে। তিন নম্বর আলামত হচ্ছে ওই রাতে হালকা বাতাস হতে পারে, হালকা বাতাস হবে, হালকা বাতাস হতে পারে। চার নম্বর আলামত হচ্ছে সেই রাতে মানুষ ইবাদত করে মজা পাবে, তৃপ্তি পাবে, জিকির আজকার করে মজা পাবে, তৃপ্তি পাবে। পাঁচ নম্বর আলামত হচ্ছে ওই রাতে আপনার সামান্য হালকা বৃষ্টি হতে পারে, আলামত। ছয় নম্বর আলামত হচ্ছে যে কোনো বুজুর্গ অথবা কোনো আল্লাহওয়ালা, কোনো ইমানদার, কোনো ভালো মানুষকে আল্লাহ স্বপ্নে দেখাই দিতে পারে, স্বপ্নে দেখাই দিতে পারে যে অমুক রাতরা লাইলাতুল কদর, তালাশ করো, ওই অমুক অমুক রাতরা কি হতে পারে, লাইলাতুল কদর হতে পারে, জানাই দিতে পারে। আল্লাহ ভালো জানে, আল্লাহ সবকিছু করনেওয়ালা।